প্রিয় বন্ধুরা, the Bengal exam YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত ও শুভেচ্ছা। আজ আমি তোমাদের পল্লব স্যার খুব খুব গুরুত্বপূর্ণ একটা বাংলা ক্লাস নিয়ে তোমাদের কাছে উপস্থিত হয়েছি। আমি কথা দিচ্ছি, ক্লাসটির শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা যদি সাথে থেকো, অবশ্যই অবশ্যই এখান থেকে তোমার গুরুত্বপূর্ণ তথ্যগুলি সংগ্রহ করতে পারবে। মূলত পঞ্চায়েতের ওপর ক্লাসটা হবে। আসন্ন পঞ্চায়েত পরীক্ষাকে টার্গেট করে আমাদের এই সম্পূর্ণ ক্লাসটি বানানো হয়েছে। ক্লাস শুরু করার আগে ছোট্ট কয়েকটি কথা। তোমরা যারা চাইছো নিজেদের পরীক্ষা প্রস্তুতিকে একেবারে নিখুঁত চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে, তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের সাথে খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। আমাদের চ্যানেলে পেড ক্লাস চলছে, এছাড়াও রয়েছে ইউটিউবের জন্য একেবারে সম্পূর্ণ বিনামূল্যে ক্লাস। তোমরা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থেকো এবং তোমরা তোমাদের পরীক্ষা প্রস্তুতিকে একেবারে দৃঢ় করে তোলো। চলো আজকের ক্লাস কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখো, পঞ্চায়েত পরীক্ষার যে প্রশ্নপত্র, সেখান থেকে আমরা আজকের এই পুরো পিডিএফটা এবং পুরো ক্লাসটা বানিয়েছি, যাতে করে খুব সুবিধা হয় তোমাদের, একেবারে আনএডিটেড, অর্থাৎ কোনো রকম এখান থেকে কাটছাট করা হয়নি। বিগত পঞ্চায়েত পরীক্ষায় যা যা প্রশ্ন ছিল সব হুবহু এখানে নিয়ে নেওয়া হয়েছে। একেবারে টেস্ট বুকলেট থেকে শুরু করে কিভাবে তুমি টেক্সট, একেবারে পরীক্ষার প্রশ্ন কিভাবে পাবে, সেখানে নির্দেশাবলী কিভাবে পাবে, যাবতীয় জিনিস আমাদের পিডিএফ এর মধ্যে রাখা হয়েছে। তোমরা যারা পিডিএফটি চাইছো বা এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাস করতে চাইছো, তারা অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে যাও। দেখো, এইরকম বিভিন্ন রকম বিভিন্ন বিষয়ে তোমার শর্তাবলী দেওয়া আছে, অর্থাৎ কোন কোন শর্ত পূরণ করে তুমি পরীক্ষা দেবে বা পরীক্ষার হলে তুমি কোন কোন বিষয়গুলির ওপর নজর রাখবে, অবশ্যই এখানে নির্দেশাবলী যেটি আছে সেটি পড়ে নিতে পারো। পরীক্ষার যে রেজিস্ট্রেশনের প্রক্রিয়া সেটা ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। ফর্ম ফিল আপ হয়তো শুরু হবে খুব তাড়াতাড়ি। ফর্ম ফিল আপ করে তোমার পরীক্ষা প্রস্তুতিকে একেবারে চূড়ান্ত পর্যায়ে নিয়ে চলো। দেখো, আমাদের আজ যে প্রশ্নপত্রটি আমি নিয়েছি এটা পঞ্চায়েত সেক্রেটারির পরীক্ষা, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার থেকে আমরা এই ফুল পিডিএফটি তৈরি করেছি। The Bengal exam সবসময় তোমাদের সাথে ছিল, আগামী দিনেও তোমাদের সাথে থাকবে। চলো মূল ক্লাসে একেবারে চলে আসি।
দেখো আমরা এখানে কি করব, যে প্রশ্নগুলির সমাধান করব শুধু তাই নয়, বাকি যে সমস্ত অপশনগুলো আছে সেগুলো আমরা ছুঁয়ে যাওয়ার চেষ্টা করব, যাতে করে মোটামুটি একটা স্বচ্ছ ধারণা আমরা পেয়ে যাই। প্রথম প্রশ্ন 26 থেকে শুরু হচ্ছে। দেখো টোটাল মার্কস 25, অর্থাৎ বিগত পঞ্চায়েত সেক্রেটারি পরীক্ষায় 25 নাম্বার এখানে বাংলা থেকে ছিল। সুতরাং বাংলা ব্যাকরণ খুব গুরুত্বপূর্ণ এখানে একটা ফ্যাক্টর হিসাবে কাজ করবে। কুশাসন, দেখো এটি কোন সমাস নির্ণয় করতে দেওয়া হয়েছে। এখানে তুমি সমাস না জেনেও কিন্তু এর সঠিক উত্তর তুমি করে দিতে পারবে। কিভাবে? দেখো সমাসের এই যে পদটা, অর্থাৎ মাঝের যে পদটা, এটাকে বলা হয় মধ্যপদ, ঠিক আছে? এটাকে কি বলা হয়? এটা যেহেতু মাঝে আছে তুমি জানবে যে এটাকে মধ্যপদ বলে। দেখো কুশ নির্মিত আসন, এইদিকে দেখো কি হচ্ছে, নির্মিতটা উঠে যাচ্ছে দিয়ে চলে আসছে তোমার কি কুশাসন, অর্থাৎ মধ্যপদটা কি হচ্ছে এখানে, মধ্যপদ পুরোপুরি এখানে মধ্যপদ বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো যে সমাসে মধ্যপদ পুরোপুরি বিলুপ্ত হয়ে যায় সেটাকে অবশ্যই মধ্যপদলোপী কর্মধারয় সমাস বলা হয়। সুতরাং দেখো আমরা কিন্তু সমাস না জেনেও এখানে আমরা করে দিতে পারি। উপমান, রূপক এই জিনিসগুলো সম্পূর্ণ আলাদা। রূপক মানে হচ্ছে অভেদ কল্পনা, উপমান হচ্ছে তুলনা বোঝাবে। সম্বন্ধ তৎপুরুষের সম্বন্ধ পদের ক্ষেত্রে র এর এই বিভক্তিগুলো যুক্ত থাকবে। এখানে দেখো কোনো র এর বিভক্তি যুক্ত নেই, তাহলে এগুলো হওয়ার কোনো সম্ভাবনাই নেই। খুব তাড়াতাড়ি আমরা এক পলক দেখেই আমরা এগুলো এলিমিনেট করতে পেরে যাব। দেখো পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব। দেখো গ্রামান্তর, এটি কোন সমাস করতে দেওয়া আছে। দেখো যে সমাস, এখানে একটু বলে রাখি, যে সমাস সমাসের যে নিয়ম, মূল নিয়ম সেগুলো পালন করে না, সেগুলোকে আমরা নিত্য সমাস বলি। নিত্য মানে হচ্ছে প্রতিদিন এই ধরনের অনেক সমাস বা প্রতিদিন এই সমস্ত শব্দগুলো আমরা ব্যবহার করে থাকি বেশিরভাগ ক্ষেত্রে, এবং যেগুলো প্রথাবদ্ধ সমাসের নিয়ম মেনে চলে। গ্রামান্তর, এটা আমরা কিভাবে ব্যাসবাক্য করব? অন্য গ্রাম, সুতরাং এটা হচ্ছে নিত্য সমাস। মনে রাখবে একমাত্র এই যে নিত্য সমাস, এগুলোর মধ্যে তোমার সমাসের যে মূল নিয়ম সেগুলো কিন্তু কখনোই পালন করে না। এখানে আরো দু একটা উদাহরণ আমি বলতে পারি, যেমন হচ্ছে গ্রামান্তর বলা আছে, ঠিক আছে, জন্মান্তর, অন্য জন্ম। যদি বলে জন্মান্তর কি হবে, অন্য জন্ম, সুতরাং সেটাও হবে তোমার নিত্য সমাস। এরকম অনেক উদাহরণ আমরা দেখতে পাই। নেক্সট হচ্ছে দাঁত কপাটি, এটা কোন সমাস? দেখো এটা একেবারে তুমি এটার ব্যাসবাক্য ভাঙার চেষ্টা করো, কি হবে? দাঁতে কপাটি, দেখো করেই দেওয়া আছে, ভাঙারও দরকার নেই, এখানে দেখো করে দেওয়া আছে সুন্দরভাবে। তাহলে এটা কি হবে? এটা দাঁতে কপাটি, এটা একটু ভুল আছে, এটা একটু ঠিক করে নেবে, ওদের প্রশ্নেই ভুল ছিল। দাঁতে কপাটি এটা সঠিকভাবে যদি তুমি ভাঙো এটা হবে দাঁতের কপাটি, এখানে র যোগ করে দেবে। তাহলে র যোগ করলে আমরা কি পাবো?
কি বললাম? তৎপুরুষ সমাস, অর্থাৎ এটা হচ্ছে সম্বন্ধ তৎপুরুষ। ক্লিয়ার? র এর এই বিভক্তিগুলো থাকলেই সম্বন্ধ পদ হয়, আর সম্বন্ধ পদ যে সমাসের সাথে যুক্ত থাকে সেটা সাধারণত তৎপুরুষ সমাস হয়। সুতরাং দাঁত কপাটি এটা হচ্ছে তৎপুরুষ সমাস। দেখো পরবর্তী দিকে আমরা চলে আসব। নেক্সট, এরপর দেখো এখানে আছে সিংহাসন। ঠিক একই রকম ভাবে এই দিকেরটা যেভাবে সমাধান করেছি, অর্থাৎ 26 নাম্বারেরটা আমরা যেভাবে সমাধান করেছি, 29 নাম্বারের এই যে প্রশ্নটা ঠিক সেই পদ্ধতিতেই আমরা কিন্তু সমাধান করতে পারবো। দেখো সিংহাসন, ব্যাসবাক্যে চলে আসো, সিংহ চিহ্নিত আসন, অর্থাৎ দেখো এই যে মধ্যপদটা লুপ্ত হয়ে গেল, সিংহাসনে চলে এলো। সুতরাং এটা হচ্ছে কোন সমাস? নিশ্চয়ই এটা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। ক্লিয়ার? অর্থাৎ মাঝের পদ বিলুপ্ত হয়ে গেলেই সাথে সাথেই সেটা হয়ে যাবে তোমার মধ্যপদলোপী কর্মধারয়। সম্বন্ধ তৎপুরুষ হওয়ার কোনো ব্যাপার নেই, কারণ এখানে র এর বিভক্তি এগুলো যুক্ত থাকবে সম্বন্ধ তৎপুরুষ হতে গেলে। উপমানে কি হবে? উপমান এই কর্মধারয় এই সমাসগুলো ভুলে যাও, এই কি পয়েন্টগুলো নাও। উপমানে কি হবে? একটা তুলনা বোঝাবে, এখানে তুলনা কিন্তু কিছু নেই। রূপক কর্মধারয় কি হবে? কর্মধারয়টা ভুলে যাও, রূপক শব্দটা নাও। রূপকে কি হবে? একটা অভেদ কল্পনা, যেমন হচ্ছে মন মাঝি, অর্থাৎ মনের সাথে মাঝির একটা অভেদ কল্পনা দেখানো হয়েছে। এখানে সিংহ চিহ্নিত আসন, সেরকম কিন্তু কোনো অভেদ কল্পনা নেই, সিংহের সাথে আসনের কিন্তু কোনো অভেদ কল্পনা নেই। সুতরাং দেখো এই যে অপশনগুলো অটোমেটিক ডিলিট হয়ে যাচ্ছে, তাহলে নিশ্চয়ই ওই অপশনটা হবে। ঠিক আছে, এইভাবে স্বচ্ছ ধারণা আমাদেরকে তৈরি করে নিতে হবে। চলো পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি। দেখো অনেক এক নয়, দেখো এই যে নয়, এই কি পয়েন্টটাতে তুমি ফোকাস করো। নয় মানেই হচ্ছে নং, বাকি আর কোনোটাতে নং আছে? এখানে দেখো সম্বন্ধ আছে, এখানে রূপক আছে, এখানে কোনোটি নয় আছে, কোনোটি নয় এখানে হবে না। তাহলে অনেক মানে হচ্ছে এক নয়, সুতরাং নয় মানেই কি হচ্ছে? নয় অর্থক বা নং বা নেতিবাচক, নেতিবাচক শব্দ যুক্ত আছে মানেই হচ্ছে নং, সুতরাং এটা হচ্ছে নং তৎপুরুষ সমাস বা নয় অর্থক তৎপুরুষ সমাস। ক্লিয়ার? খুব সহজ বিষয়টা। নেক্সট 31 নম্বর প্রশ্ন, কোন বানানটি ঠিক? সঠিক বানান আমাদেরকে এখানে নির্ণয় করতে হবে। দেখো সঠিক বানান আমরা জানি যে প্রথমেরটা মরীচিকা বানানটা কি হয়? প্রথমে হয় দীর্ঘইকার, তারপর হয় হ্রস্বইকার, তাই তো? মরীচিকা মানে কি? মরুভূমিতে আমরা যে ক্লান্ত পথিক অনেক সময় জল দেখতে পায়, যেটা কিন্তু সত্যি বাস্তবে থাকে না, ঠিক আছে, সেটাকেই বলবো আমরা মরীচিকা। সুতরাং মরীচিকা সঠিক বানানটা এইভাবে মনে রাখবে, প্রথমে হচ্ছে দীর্ঘইকার, প্রথমে হচ্ছে তোমার দীর্ঘইকার এবং তারপরে হচ্ছে হ্রস্বইকার, ঠিক আছে? এগুলোকে কার চিহ্ন বলা হয়, মানে এই দীর্ঘইকারের কার চিহ্ন হচ্ছে এইটা, আর হ্রস্বইকারের কার চিহ্ন হচ্ছে এইটা। ক্লিয়ার? চলো পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি। দেখো কোন বানানটি ঠিক, এটা নির্ণয়ের একটা সহজ পদ্ধতি আছে, বিশেষ করে মুমূর্ষু এই বানানটার ক্ষেত্রে। মনে রাখবে প্রথমে হ্রস্ব, তারপরে হচ্ছে দীর্ঘ, তারপরে হচ্ছে আবার হ্রস্ব। অর্থাৎ প্রথমে হচ্ছে হ্রস্ব উকার, তারপর হচ্ছে দীর্ঘ উকার, তারপরে হচ্ছে আবার হ্রস্ব উকার। অর্থাৎ এখানে কোনটায় এই বিষয়টা আছে খুব ভালো করে একবার দেখে নাও। কোন বানানটিতে প্রথমে হ্রস্ব উকার আছে, তারপরে দীর্ঘ উকার আছে, তারপরে হ্রস্ব উকার আছে। এটা প্রথম ময় হ্রস্ব উকার, ময় দীর্ঘ উকার, পেটকাটা মূর্ধন্য ষয়ের হ্রস্ব উকার। সুতরাং এটা হবে সঠিক বানান, সঠিক বানান এবং এর উচ্চারণটা হচ্ছে মুমূর্ষু। মুমূর্ষু মানে হচ্ছে একেবারে মৃত্যু আসন্ন যার, ঠিক আছে? নেক্সট, কোন বানানটি সঠিক? সরস্বতী বানানটা আমরা সকলেই জানি, এটা সঠিক বানান। দন্তস্ব র দন্তস্বই ব তয় দীর্ঘই কার, সুতরাং সরস্বতী বানানটা ওইটা সঠিক বানান। নেক্সট 34, এটা হচ্ছে কোন বানানটা ঠিক এখানে বলতে বলা আছে। প্রথমে আছে কি দেখো, ঔদাসীন্য, এটা কি ঠিক বানান? উদাসীন্য, এটা ঠিক বানান? কোনটি ঠিক বানান আমাদেরকে এখানে নির্ণয় করতে হবে, ঠিক আছে? দেখো আসলে কথাটা হচ্ছে ঔদাসীন্য, এখানে দন্ত নয় দন্তন্য আছে, সুতরাং এটা এলিমিনেট হয়ে গেল, ভুল হয়ে গেল। উদাসীন্য কথাটা নয়, উদাসীন্য এটাও ভুল করা আছে, উদাত্ত নয়। নেক্সট হচ্ছে ঔদাসীন্য, অর্থাৎ এই যে সঠিক বানান এইটা, এবং ঔদাসীন্য হচ্ছে সঠিক বানান। ঔদাসীন্য মানে কি? ঔদাসীন্য মানে হচ্ছে উদাসীনতা। ঔদাসীন্য মানে হচ্ছে কি? উদাসীনতা, বা তুমি এটাকে বৈরাগ্য হিসাবেও দেখতে পারো। এটাকে এর সমার্থক শব্দ কিন্তু এই ঔদাসীন্যের সমার্থক শব্দ বৈরাগ্য, এটাও হয়। আচ্ছা, এইগুলোও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এমন না যে আমি এগুলো বলছি এগুলো অপ্রাসঙ্গিক, তা কিন্তু নয়। পরীক্ষায় এই ধরনের কিন্তু সমার্থক শব্দ দিয়ে দিতে পারে, ঠিক আছে? চলো পরবর্তী টপিকে আমরা চলে আসবো। এরপর 35 নম্বর প্রশ্ন, কোন বানানটি ঠিক? দেখো এখানে প্রথম এটা নির্ণয়ের সূত্রটা হচ্ছে শারীরিক বানানটা, প্রথমে হচ্ছে দীর্ঘইকার, প্রথম হচ্ছে দীর্ঘইকার এবং তারপরে হচ্ছে হ্রস্বইকার। সুতরাং এইটা হচ্ছে সঠিক বানান শারীরিক। আচ্ছা, দীর্ঘইকার হ্রস্বইকারের ব্যবহারটা কিভাবে হয় আমি একটু বলে দিচ্ছি। যখন স্ট্রেস বেশি পড়বে, যেমন শারীরিক রি, স্ট্রেস যখন বেশি পড়বে তখন তোমাকে দীর্ঘইকার লাগাতে হবে। স্ট্রেস যখন কম পড়বে শারী, এরপর রিক যখন দেখো কম স্ট্রেস পড়ছে রয়ের উপর, রয়, সুতরাং এখানে আমরা হ্রস্বইকার ব্যবহার করব। অনেক সময় তুমি উচ্চারণ করেও কোনটা হ্রস্বইকার হবে কোনটা দীর্ঘইকার হবে সহজেই নির্ণয় করতে পারবে। উচ্চারণটা তোমাকে ভালো করে করে এবং টেস্ট করে দেখে নিতে হবে। নেক্সট, এখানে কোনটা হবে দেখো, এখানে বিশেষ্য থেকে বিশেষণ নির্ণয় করতে বলা আছে, অর্থাৎ এখানে পদ পরিবর্তন করতে বলা আছে। বিভিন্ন পরীক্ষায় পদ পরিবর্তন কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এখান থেকে কিন্তু প্রশ্ন আসেই আসে। দেখো এটা সহজ বোঝা যাচ্ছে, ইচ্ছা থেকে ঐচ্ছিক, বলে না যে এটা হচ্ছে তার ঐচ্ছিক বিষয়, সংস্কৃতটা হচ্ছে তার ঐচ্ছিক বিষয় বা পরিবেশটা তার ঐচ্ছিক বিষয়, এটা কিন্তু বিশেষণ পদ। ক্লিয়ার? চলো, এটা পদ পরিবর্তন হয়ে গেল। নেক্সট দেখো ডান দিকে 37 নম্বরে কি আছে একটু দেখে নাও খুব ভালো করে। দেখো এটা কোনটা হবে? উদর ঔদারিক, উৎসাহ উৎসাহিত, উপচার উপাচার, উন্নয়ন উন্নয়িত। দেখো উদর ঔদারিক এটা হয় না, উৎসাহ উৎসাহিত এটা দেখছি না, উৎসাহ উৎসাহিত এটা পরে বলছি, উপচার উপাচার এটা হয় না, এটাও হয় না, উন্নয়ন উন্নয়িত এটা তো কখনোই হয় না। তাহলে উৎসাহ উৎসাহিত আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, নেক্সট দেখো অন্ত অনন্ত, অন্ত অনন্য, অন্ত অন্ত, এটা জফলা আছে, বানানটা একটু দেখতে হবে ঠিক করে। অন্ত অন্তিম কোনটা হবে সেটা আমাদেরকে বেছে নিতে হবে। পদ পরিবর্তন, অর্থাৎ কোন পদ পরিবর্তনটি সঠিক। এখানে সঠিক পদ পরিবর্তন হচ্ছে অন্ত থেকে অন্তিম, অন্তিম মানে হচ্ছে একেবারেই শেষ, সুতরাং এইটা হবে আমাদের সঠিক পদ পরিবর্তন। নেক্সট দেখো 39 নম্বরে যেটা আছে উদ্ভব উদ্ভূত সঠিক, উদ্ভব উদ্ভাবিত এটা তো হতেই পারে না কখনো, উদ্ভাবিত বলে কোনো কথা নেই। উপমা উপমায়িত না, এরকম কিছু নেই। উপলব্ধি উপলব্ধ ঠিক নাকি ভুল আমাদেরকে দেখতে হবে। উদ্ভব উদ্ভূত এটা ঠিক, কোনটা ঠিক আমাদের এখানে দেখো, এখানে আমাদের দুটো সংশয় হচ্ছে, কোনটা কোনটা নিয়ে সংশয় হচ্ছে? প্রথমটা হচ্ছে উদ্ভব উদ্ভূত, আর উপলব্ধি উপলব্ধ, উপলব্ধ এটা হবে না, ঠিক আছে। উদ্ভব উদ্ভূত এটা সঠিক উত্তর, সঠিক পদ পরিবর্তন। নেক্সট, গ্রহণ গ্রাহ্য গ্রহণ গার্হিত, গার্হিত বলে কোনো কথা নেই, গর্হিত বলে একটা কথা আছে, এটা তো এখানে প্রযোজ্যই নয়। গ্রহণ গ্রাহিত হয় না, গ্রহণ গ্রহীতও হয় না, এটা গ্রহিতা হয় বা গৃহীত, যদি গৃহীত হতো তাহলে কিন্তু হতো। গ্রহণ গ্রাহ্য তাহলে সঠিক উত্তর হবে। ক্লিয়ার? দেখো পরবর্তী প্রশ্ন 41 নম্বর প্রশ্ন, পরিতোষ সহকারে যাহা দেওয়া হয়। পরিতোষ মানে কি? পরিতোষ মানে হচ্ছে সন্তুষ্ট ভাবে। পরিতোষ মানে হচ্ছে মনের দিক থেকে তুমি সন্তুষ্ট ভাবে যেটা দিচ্ছ কাউকে, ঠিক আছে, সেটাকেই বলা হচ্ছে পরিতোষ। এখানে কি বলা হচ্ছে? পরিতোষ সহকারে যা দেওয়া হয়, অর্থাৎ সন্তুষ্ট মনে যা দেওয়া হয় তাকে কি বলা হয়? সেটাকে বলা হচ্ছে পারিতোষিক। ক্লিয়ার? চলো নেক্সট এবং শেষ প্রশ্ন আমাদের, সেটা হচ্ছে অশ্বের চিৎকার। 42 নম্বর প্রশ্ন, অশ্বের চিৎকার এটাকে কি বলে? হ্রস্ব? না, এটা তো হতে পারে না, হ্রস্ব বলে কিছু নেই। বিহতি? না, এটাও হতে পারে না। কোনোটি নয়, এটা তো হতেই পারে না আমরা, কারণ আমরা জানি অশ্বের চিৎকারকে বলা হচ্ছে হ্রস্বা। ক্লিয়ার? দেখো নেক্সট, এই পেজের শুরু হয়ে গেল 43 নম্বর প্রশ্ন। দেখো আদি নেই যাহার, অর্থাৎ যার কোনো শুরু নেই। আদি মানে হচ্ছে কি? আদি মানে হচ্ছে শুরু। আদি মানে হচ্ছে কি বললাম? আদি মানে হচ্ছে শুরু, অর্থাৎ শুরু নেই যার, তাকে কি বলে? তাকে বলা হচ্ছে অনাদি। তাকে কি বলা হচ্ছে? অনাদি, অর্থাৎ যার কোনো শুরু নেই। নেক্সট, আমিষ ভক্ষণ করেন না যিনি, অর্থাৎ যিনি আঁশ খান না, আঁশ জাতীয় জিনিস যিনি খান না, তাকে কি বলে? নিরামিষাশী বলে। এটা তো আমরা খুবই জানি, বা এটা আমরা সহজেই জানি। দেখো আয়, পরবর্তী প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। দেখো কি বলা আছে, আয় বুঝে, পড়ো, আয় বুঝে, আয় বুঝে ব্যয় করেন যিনি, আয় বুঝে ব্যয় করেন যিনি, কি হবে? দেখো কি কি আছে। প্রথমে আছে স্বল্পব্যয়ী। স্বল্পব্যয়ী মানে তো একদম কম খরচ করে তা না। কৃপণ, কৃপণ মানে তো হচ্ছে কিপটে, এ একেবারেই খরচ করে না। কোনোটি না, এটা তো আমরা পরে দেখব। এটাকে বলা হচ্ছে মিতব্যয়ী, অর্থাৎ একটা নির্দিষ্ট মাপজোক রেখে যে খরচ করে, অর্থাৎ আয় বুঝে যিনি ব্যয় করেন তাকে বলা হচ্ছে মিতব্যয়ী। ঠিক আছে। নেক্সট, অর্থ লেখো। গগন, গগন মানে তো আমরা জানি আকাশ, সহজ। কন্যা মানে আমরা জানি, কন্যা মানে হচ্ছে অর্থাৎ আমাদের যার ইংরেজি প্রতিশব্দ ডটার, এটা তো আমরা জানি। আগুন এর অর্থ আমরা বা প্রতিশব্দ জানি, এটা হচ্ছে পাবক। কিরণ, কিরণ মানে হচ্ছে আলো, এগুলো প্রত্যেকটাই জানি। সুতরাং এর সঠিক উত্তর হচ্ছে আকাশ। ঠিক আছে, দেখো পরবর্তী শতদল করো, এটা আমার সাথে করো। শতদল কি হবে? বায়ু হবে কি? না, বায়ু তো হতেই পারে না। নদী হতে পারে শতদল? না, হতেই পারে না। তটিনী, শতশ্রেণী এগুলো হচ্ছে নদীর সমার্থক। আগুন, পাবক, অনল এগুলো হচ্ছে আগুনের সমার্থক। সুতরাং শতদল মানে হচ্ছে পদ্ম। ক্লিয়ার? চলো এরপরে কি? এরপরে হচ্ছে তনয়। দেখো তনয় তনয়া, এটা কিন্তু আমরা লিঙ্গ পরিবর্তনের ক্ষেত্রে পড়েছি। তাহলে তনয় তনয়া মানে কি? চন্দ্র, চন্দ্র তো হবে না। শশী হচ্ছে চন্দ্রের একেবারে সমার্থক শব্দ। ঘোড়া অশ্ব, ঠিক আছে। সূর্য রবি, আমরা জানি, তাহলে এগুলো একটাও নয়। সুতরাং পুত্র তনয়, এই জন্যই তনয় থেকে তনয়া তোমার লিঙ্গান্তর হচ্ছে। ঠিক আছে, দেখো নেক্সট হচ্ছে মেদিনী মানে কি? সূর্য মানে তো বললাম রবি, নদী হচ্ছে তটিনী, গাছ মানে হচ্ছে বৃক্ষ বা তরু, সুতরাং মেদিনী মানে হচ্ছে পৃথিবী। ঠিক আছে, নেক্সট শেষ প্রশ্ন হচ্ছে আমাদের রজনী। রজনী মানে আমরা তো জানি রাত্রি, একদম বলে না যে আজকেই যাত্রাটির শেষ রজনী, অর্থাৎ আজকেই যাত্রার শেষ রাত্রি। সমুদ্র মানে তো সিন্ধু, এটা জানো যে এটা নয়। বিদ্যুৎ মানে তো জানো তড়িৎ, মেঘ মানে তো জানো জলধর, জলধরের সমার্থক শব্দ মেঘ। সুতরাং এখানে রজনী মানে হচ্ছে রাত্রি। ক্লিয়ার? দেখো আমরা প্রত্যেকটি প্রশ্ন এবং তার সমাধান, তার সাথে সাথে বাকি যে অপশনগুলো আছে সেগুলো আমরা খুব সবিস্তারে আলোচনা করে নিলাম। আশা করি ক্লাসটি তোমার খুব কাজে আসবে। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করো। পরবর্তী গুরুত্বপূর্ণ ক্লাসে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত the Bengal এক্সামের সাথে থেকো, পাশে থেকো।